নজর রাখবো পরবর্তী সংবাদে। মোটরসাইকেল রিপেয়ারিং করে বাড়ি ফেরার পথে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বিশালগড় বাজারের প্রাক্তন ব্যবসায়ী। কার্যত লালসিংমুড়া স্ট্যান্ড সংলগ্ন agartala উদয়পুর সড়কে হৃদরোগে আক্রান্ত হয়েছেন তিনি এবং বিশালগড় বাজারের প্রাক্তন ব্যবসায়ী রবিবার দুপুর একটায় ব্রজপুর এলাকার নিবাসী তথা বিশালগড় বাজারের প্রাক্তন ব্যবসায়ী সতীশ পোদ্দার বিশালগড় বাজারে আসা মাত্রই ওনার মোটর সাইকেলটি নষ্ট হয়ে যায়। বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকা থেকে বাইকটিকে ধাক্কা মেরে বিশালগড় লালসিংমুড়া স্ট্যান্ড সংলগ্ন জয়রাম মোটর সাইকেলটিকে ঠিক করে ঠিক করে বাড়ি ফেরার পথে আচমকায় agartala উদয়পুর সড়কের হৃদরোগে আক্রান্ত হয়ে মোটর সাইকেল সহ রাস্তায় ছিটকে পড়েন তিনি। বাজার ব্যবসায়ীরা দীর্ঘ সময় ধরে বিশালগড় অগ্নিনির্বাপক দপ্তরে ফোন করতে থাকে, কিন্তু অগ্নিনির্বাপক দপ্তরে সেই অর্ধমৃত অবস্থায় পড়ে থাকা টেলিফোনটি রিং হচ্ছে, কিন্তু ততক্ষণে রাস্তায় পড়ে থাকা প্রাক্তন ব্যবসায়ী সতীশ পোদ্দারের হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়। বাধ্য হয়ে ব্যবসায়ীরা অটো গাড়ি করে সার্ভিসিং সেন্টারের মালিক অসীম দাস সহ ওনার সতীশ পোদ্দারকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে ওনাকে মৃত বলে ঘোষণা করেছেন। এই মুহূর্তে ঠিক কি রয়েছে আপডেট শুনুন।
একটা পেশেন্ট নিয়ে আইসলো কয়েকজন, মানে তাই অ্যাকচুয়ালি দোকানে আইসলো। দোকানে আসার পরে তানে মানে দোকানে কাজ সাইরা যে সময় বাড়ি যাবো আর কি, এই সময় অবস্থা তাই সাইকেল থেকে হঠাৎ করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তার হঠাৎ করে নিয়ে আইসে পেশেন্ট এখানে। নেওয়ার পরে আমরা দেখলাম পেশেন্টের মানে অলরেডি মানে পালস কিছু আসলো না, ব্লাড প্রেশার কিছু নেই, আর চোখের পাতাগুলি বড় হয়ে গেছে। তো পেশেন্টকে আমরা যা ভাবতেছি মেনলি স্ট্রোক করার কারণে তাই মানে শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে আর তাই মানে প্রাণ হারিয়ে গেছে এরকম আর কি। আর তাই বলে আগের থেকে হাই প্রেশার রোগ আসলো, তো ওষুধপত্র খাইতো, তো মোস্ট প্রবাবলি স্ট্রোক হতে পারে। তো এটাই।
স্যার নামটা স্যার?
নামটা হচ্ছে গিয়ে সতীশ পোদ্দার,
বাড়ি কোনখানে জানা গেছে?
বাড়ি এখানে থাকবে বিশাল।
লালসিংহ স্ট্যান্ডে একটা প্রাক্তন ব্যবসায়ী হৃদরোগে আক্রান্ত হইয়া পড়ে রয়েছে দীর্ঘক্ষণ যাবত এবং আপনাদের ফায়ার সার্ভিসে অনেকবার কল করতেছে, তারা পাইতেছে না। এবং ডাক্তারের বক্তব্য যে ফায়ার সার্ভিস যদি সময় মতো নিয়ে আইতে পারতো রোগীটা কিছু একটা করা যেত। মূলত ফায়ার সার্ভিসে কল করাতে এবং না পাওয়াতে কি বিষয়টা কি, এবং ব্যবসায়ীরা অভিযোগ করতেছে নাকি আপনারা সঠিক সময়ে পৌঁছাননি, কারণটা কি তার?
দেখেন, এখানে তো বিষয়টা হলো আমরা অনেক আগে আমাদের অথরিটিকে জানানো আছে, আমাদের যে এসডিএম সাহেব তাই নিজেও জানে বিষয়টা। আমরা একটা ফাইবারে যে রূপান্তরিত করার পরে ইলেকট্রিক টেলিফোন লাইনটা ফাইবার রূপান্তরিত করার পরে আমরা পরিষেবাটা আগের তুলনায় অনেকটা খারাপ হয়েছে আমি মনে করি। কীরকম কারেন্ট যদি না থাকে তাহলে আমাদের লাইন পুরোটাই ডিসকানেক্ট হয়ে যাবে। কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণই লাইনটা থাকে, কারেন্টটা যদি চলে যায় আমাদের এই টেলিফোন পরিষেবা বন্ধ হয়ে যায়। আমরা কোনো সময় পাই না এটা। এবং এটা নিয়ে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে, এসডিএম তো জানে, যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে বিষয়টা, যে কারেন্ট যদি না থাকে বিকল্প ব্যবস্থা আমাদের জেনারেটর এগুলো কিছু নেই, কারেন্ট না থাকলে টেলিফোন লাইন টোটালি ডিসকানেক্ট।
মানে মোট কথা কারেন্ট গেলে গা ফায়ার সার্ভিস পরিষেবা বন্ধ।
কারেন্ট হ্যাঁ, কারেন্ট যদি চলে যায় তাহলে আমাদের এই লাইনটা, এই টেলিফোন লাইনটা অলরেডি ডেড হয়ে যাবে।
আজকে যে প্রাপ্ত
আপনারা শুনলেন এবং অভিযোগের মোড়টা ঠিক কোন দিকে দাঁড়িয়েছে হয়তোবা আজ বুঝতে পেরেছেন। অর্থাৎ সতীশ পোদ্দার যার মৃত্যু হয়েছে, সেক্ষেত্রে তিনি যখন অর্ধমৃত অবস্থায় পড়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে অগ্নিনির্বাপক দপ্তরকে খবর দিলে সেই টেলিফোন যোগাযোগ এক প্রকার বিচ্ছিন্ন, যার কারণে সতীশ পোদ্দারকে সময়মতো হাসপাতালে নিয়ে যাওয়া থেকে বিরত থাকায় তার মৃত্যু হয়েছে। অন্যদিকে আজকের এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন প্রশাসনের বিশালগড় অগ্নিনির্বাপক দপ্তরের ওসি নারায়ণ কর। তবে এখন দেখার বিষয় এই সমস্ত বিষয় খবরের মাধ্যমে প্রকাশিত হওয়ার পর দপ্তর কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।